হ্যালো এভরিওয়ান, আজকে physics একটা chapter, basic chapter element. Element সম্পর্কে আমরা ধারণা দেখব। এলিমেন্ট কি বা এর সংখ্যা কত, এটাই হচ্ছে বেসিক জিনিস একেবারে physics। টোটাল নাম্বার অফ element কটা, এটি বিভিন্ন পিরিয়ডিক টেবিল টেবিলে বিভিন্ন সময় যে পিরিয়ডিক টেবিলগুলো দিয়েছে সেখানে বিভিন্ন নাম্বার দেখিয়েছে। তো যে মডার্ন পিরিয়ডিক টেবিল সেখানে একশো আঠেরোটি মৌল রয়েছে, ঠিক আছে, একশো আঠেরোটি মৌল রয়েছে মডার্ন পিরিয়ডিক টেবিলে। তো physics যে এলিমেন্ট বা এটাকে বলা হয় মৌলিক পদার্থ, ঠিক আছে, এই মৌলিক পদার্থ রয়েছে একশো আঠেরোটি। এর মধ্যে তাহলে মৌলিক পদার্থ এখানে করেছি, এখন লিখে রেখেছি যে মৌলিক পদার্থ রয়েছে কটা, একশো একশো আঠেরোটা, ঠিক আছে, মৌলিক পদার্থ। এর মধ্যে ন্যাচারাল এলিমেন্ট আছে বিরানব্বইটি, কখনো কখনো এটা তিরানব্বই বা চুরানব্বই এরকমও নাম্বার হতে পারে, ঠিক আছে, যে পরীক্ষায় যে এরকম যে ধরনের অ্যান্সার থাকবে আর কি, ঠিক আছে, সেইটা করতে হবে। তো বিরানব্বইটা ধরা হয় আর কি ন্যাচারাল এলিমেন্ট। এলিমেন্ট মানে মৌলিক পদার্থ, প্রাকৃতিক মৌলিক পদার্থ। আর আর্টিফিশিয়াল ছাব্বিশটা, আর্টিফিশিয়াল কটা, ছাব্বিশটা, ঠিক আছে, টোটাল একশো আঠেরোটা। এরপর ব্যাপার হচ্ছে এই যে এলিমেন্ট, এলিমেন্টের বিভিন্ন টাইপ রয়েছে, এলিমেন্টের বিভিন্ন টাইপ রয়েছে। এর মধ্যে কি আছে, সলিড আছে, লিকুইড আছে, গ্যাসিয়াস আছে। তো সলিড বলতে এর মধ্যে মেটাল, মেটাল, মেটাল রয়েছে, ঠিক আছে। সলিড এলিমেন্ট বলতে মেটালগুলোকেই বলা হয় সলিড এলিমেন্ট, ঠিক আছে। তো মেটাল কত, কতগুলো রয়েছে একশো আঠেরোটির মধ্যে প্রায় তিরানব্বই থেকে চুরানব্বইটা কী রয়েছে, মেটাল রয়েছে। মেটাল রয়েছে তিরানব্বই থেকে চুরানব্বই, যেমন আয়রন, ঠিক আছে, কপার, দস্তা, জিঙ্ক, ঠিক আছে, এই সমস্ত মেটাল রয়েছে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই সমস্ত বিষয়গুলো। মেটাল সম্পর্কে তো আলোচনা হবেই পিরিয়ডিক টেবিলে, ঠিক আছে। তো এরপর দেখে দিই হচ্ছে নন মেটাল। নন মেটাল হচ্ছে যেগুলো মেটালের যে সমস্ত ধর্ম থাকে না আর কি, ঠিক আছে, সেগুলো কি নন মেটাল। মেটালের ধর্ম বলতে কি, যেমন কি না প্রসারণশীলতা। মেটাল কি হয়, মানে আঘাত করলে এটি বাড়তে থাকে বা তাপের তাপ দিলে কি এটা আয়তনে বাড়তে থাকে, ঠিক আছে। যেমন সেই চাকার বেড় পড়ানো একটা ছিল না সে ক্লাস ফাইভ না সিক্সে, ঠিক আছে, ঠিক সেরকম ব্যাপারটা, মানে তাপ বা ঘা আঘাত পড়লে সেটি বাড়ে, ঠিক আছে। প্রসারণশীলতা আছে, ডাকটিলিটি আছে, ঠিক আছে, নমনীয়তা যাকে বলে ডাকটিলিটি, ঠিক আছে, ভেঙে যাবে না সহজে। এই গুণগুলো থাকে বলে একে মেটাল বলা হয়। আর নন মেটালের ক্ষেত্রে এগুলো থাকে না, ঠিক আছে, এই গুণগুলো থাকে না। তো নন মেটাল বলতে এখানে কতগুলো দেখানো হয়েছে? ছাব্বিশটা, ঠিক আছে, নন মেটাল ছাব্বিশটা। তো এর মধ্যেও কি আছে? সলিড, লিকুইড এবং গ্যাসিয়াস আছে, ঠিক আছে, সলিড আছে, লিকুইড আছে এবং গ্যাসিয়াস আছে। তবে এদের ক্ষেত্রে কি কম সংখ্যক আছে বলে এগুলোকে মনে রাখতে হবে, বিভিন্ন এক্সামে আসতে পারে এইগুলো, ঠিক আছে। যেমন নন মেটালের মধ্যে liquid non metal, non metal liquid বা লিকুইড নন মেটাল, ঠিক আছে, মানে তরল অধাতু যদি আমরা বলি, একমাত্র তরল অধাতু হচ্ছে ব্রোমিন, ব্রোমিন, ঠিক আছে। ঠিক তেমনই আরেকটা বলা হয় না যে তরল ধাতু, তরল ধাতু পারদকে বলা হয় তরল ধাতু, ঠিক সেরকম তরল অধাতু ব্রোমিন, ঠিক আছে, তো তরল অধাতু ব্রোমিনকে বলা হয়। আর সলিডের মধ্যে কি কি আছে? ফসফরাস আছে, ফসফরাস, সালফার, সেলেনিয়াম, আয়োডিন আর কি কার্বন, ঠিক আছে, আয়োডিন আর কার্বন। তাহলে ফসফরাস, সালফার, সেলেনিয়াম, আয়োডিন আর কার্বন, ঠিক আছে, এই সমস্ত মৌলগুলো সলিড মানে নন মেটালের অন্তর্গত, নন মেটালের অন্তর্গত মানে অধাতুর মধ্যে অন্তর্গত, ঠিক আছে, কঠিন। এরপর আছে লিকুইড। লিকুইড বলে দিলাম যে ব্রোমিনটাকেই কি বলা হয়? নন মেটাল লিকুইড, ঠিক আছে, লিকুইড নন মেটাল। আচ্ছা, এরপর গ্যাস, কিছু কিছু গ্যাস, গ্যাস তো সকলেই নন মেটালই হয়, ঠিক আছে। এদের মধ্যে যারা যারা আছে মানে মোট এগারোটি গ্যাস আছে আমাদের যে এলিমেন্টের মধ্যে মোট এগারোটি এলিমেন্ট আছে, যে এলিমেন্টগুলো গ্যাস, ঠিক আছে, এগারোটি এলিমেন্ট গ্যাসীয় অবস্থায় আছে, ঠিক আছে। তো এই এলিমেন্টগুলো কি কি? যেমন helium, neon, argon, xenon, krypton, radon, ঠিক আছে। এই যে এই ছটি মৌল, এগুলো হচ্ছে নোবেল গ্যাস, এরা কোনো রিয়াকশান করে না। এদের কক্ষপথে মানে দুইটি বা আটটি ইলেকট্রন সবসময় থাকে, বাইরের কক্ষপথে দুইটি বা আটটি ইলেকট্রন সবসময় থাকে বলে এরা কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করেই না, ঠিক আছে। তাই এদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস, ঠিক আছে। আর আটটা বা দুটো যদি ইলেকট্রন থাকেই, সুতরাং সেই পরমাণু কোনো রিয়াকশান বা আয়নে রূপান্তরিত হয় না, ঠিক আছে, সেই জন্য কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না। তাহলে helium, neon, argon, xenon, krypton, radon এগুলো কি নোবেল গ্যাস। তাহলে এখানে ছটা। আর তারপরে আছে এগুলো হচ্ছে ন্যাচারাল গ্যাস, যেমন fluorine, chlorine, nitrogen, oxygen, hydrogen, ঠিক আছে, ফ্লোরিন, ক্লোরিন, নাইট্রোজেন, অক্সিজেন আর হাইড্রোজেন।
এগুলো হচ্ছে ন্যাচারাল গ্যাস। এগুলোই কি? এগুলোও হচ্ছে গ্যাসিয়াস ফর্মে আছে, এগুলোও নন মেটাল। তাহলে fluorine, chlorine, nitrogen, oxygen, hydrogen, ঠিক আছে? এগুলো তাহলে কটা হলো দেখো, তাহলে এখানে ছটা, এখানে কটা? পাঁচটা আছে, ছ পাঁচে এগারোটি। তাহলে এগারোটি হচ্ছে গ্যাসিয়াস, ঠিক আছে? এগারোটি গ্যাসিয়াস। এগুলো বিভিন্নভাবে এক্সামে কোশ্চেন আসে, কোনটা লিকুইড, কিছু মেটালের নাম দিয়ে দিল, এটা লিকুইড গ্যাসিয়াস না, লিকুইড সরি মানে liquid non metal, liquid metal, solid বা এই ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন দেয়, ঠিক আছে? তাহলে fluorine, chlorine, nitrogen, oxygen, hydrogen. এরপর বলে রাখি যে হাইড্রোজেন এমন একটা গ্যাস বা এমন একটা মৌল যেটি কি না মানে দুই ধরনের অংশগ্রহণ করে, কারণ হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? একটা, মানে একটা প্রোটন এবং একটা ইলেকট্রন থাকে। তাই যেহেতু ওর বাইরের কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, কখনো অন্য মৌলের সাথে যখন বিক্রিয়া করে তখন কখনো ছেড়েও দেয়, আবার কখনো গ্রহণ করারও কি সক্ষমতা থাকে। সেই জন্য একে একে দুটোই বলা হয়, যে বলে না যে আয়নের ক্ষেত্রে ক্যাটায়ন এবং অ্যানায়ন, একে দুটোই বলা হয়। কখনো অ্যানায়ন রূপেও কাজ করে, কখনো ক্যাটায়ন রূপেও কাজ করে, ঠিক আছে? কখনো ইলেকট্রন গ্রহণও করতে পারে আর কখনো ইলেকট্রন বর্জনও করতে পারে, ঠিক আছে? দুই ধরনের ধর্ম রয়েছে হাইড্রোজেনের ক্ষেত্রে। ওকে, তো এই হলো ব্যাপার। তো এরপর দেখে নেওয়া যাক, তাহলে এটা একটু রিভাইজ করলি যে টোটাল নাম্বার অফ মৌল কটা? মৌল হচ্ছে একশো আঠেরোটা, যার মধ্যে বিরানব্বইটা হচ্ছে ন্যাচারাল এলিমেন্ট আর ছাব্বিশটা হচ্ছে আর্টিফিশিয়াল এলিমেন্ট। তাহলে টোটাল কত হলো? একশো আঠেরোটি। এর মধ্যে মেটাল, মেটাল আছে তিরানব্বইটি বা কোনো কোনো জায়গায় আছে নাইনটি ফোর মানে চুরানব্বইটি। আবার কোনো জায়গায় টেক্সট বুকে আমি একটা যে টেস্ট সিরিজ দেওয়া হয়, মক টেস্ট দেওয়া হয়, তো সেখানে দেখলাম এইটটি নাইন দেওয়া আছে, এইটটি নাইন হবে না আশা করি, তো এইটটি নাইন দেওয়া আছে। তো তিরানব্বই এবং চুরানব্বই। নন মেটাল রয়েছে কত? ছাব্বিশটা, তার মধ্যে সলিড, লিকুইড এবং গ্যাসিয়াস রয়েছে। একমাত্র অনলি ফোর, ঠিক আছে, লিকুইড নন মেটাল হচ্ছে ব্রোমিন, ঠিক আছে। আর সেরকম সলিড মানে লিকুইড মেটাল হচ্ছে কি পারদ, ঠিক আছে। পারদ ছাড়াও আরও অনেক আছে, সেগুলো আমরা পরে দেখছি, ঠিক আছে। আর গ্যাসের ক্ষেত্রে কি helium, neon, argon, xenon, krypton, radon, noble gas, এগুলো কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। আর যারা অংশগ্রহণ করে তাদের মধ্যে fluorine, chlorine, nitrogen, oxygen, hydrogen, ঠিক আছে। এইগুলো হলো এগারোটি গ্যাস, গ্যাসিয়াস মৌল, ঠিক আছে। এরপর দেখি তো এরপর যেটা আসছে কি দেখলাম না মেটাল দেখলাম, নন মেটাল দেখলাম, এবারে দেখব মেটালয়েড বা ধাতুকল্প, ঠিক আছে? মেটালয়েড, ঠিক আছে, মেটালয়েড। এই মেটালয়েড রয়েছে কটা? আটটা রয়েছে মেটালয়েড, ঠিক আছে? এর মধ্যে কি astatine, tellurium, antimony, germanium, polonium, boron, arsenic, silicon, ঠিক আছে? অনেক সময় এই আর্সেনিক থেকে কোশ্চেন আসে বেশি, আর্সেনিক, জার্মেনিয়াম, ঠিক আছে, অ্যান্টিমনি আর অ্যাস্টেটাইন, ঠিক আছে, টেলুরিয়াম, সিলিকন। এর মধ্যে বলে না যে ধাতুকল্প, এমন কোন ধাতুকল্প যেটি মানে ব্ল্যাক ফুট রোগ সৃষ্টি করে, সেটা হচ্ছে অ্যান্টিমনি, না সরি আর্সেনিক, আর্সেনিক এবং অ্যান্টিমনি দুটোই, ঠিক আছে, আর্সেনিক আর অ্যান্টিমনি, ঠিক আছে, এমন দুটি ধাতুকল্প যেটি ব্ল্যাকফুট রোগ সৃষ্টি করে, আর্সেনিক আর অ্যান্টিমনি, ঠিক আছে। আর এগুলো আছে পোলোনিয়াম, বোরন, সিলিকন, অ্যাস্টেটাইন আর টেলুরিয়াম, ঠিক আছে, এগুলোকে বলা হয় মেটালয়েড বা ধাতুকল্প। আচ্ছা, এরপর তাহলে কি হলো, ধাতু, অধাতু এবং ধাতুকল্প হয়ে এলো। এরপর আছে কি কিছু কোশ্চেন আছে, যেমন এই যে বলছিলাম যে liquid non metal only four, এটা কি ব্রোমিন, ব্রোমিনকে কী বলা হয় লিকুইড নন মেটাল। আর লিকুইড মেটালের মধ্যে যেগুলো আছে যে পাঁচটি, ব্রোমিনকে ছাড়া পাঁচটি, ঠিক আছে, যেমন কি মার্কারি, এটা হচ্ছে লিকুইড মেটাল, লিকুইড মেটাল। আর যদি টোটাল আমি লিকুইড লিকুইড ধরি, লিকুইড মানে এলিমেন্ট ধরি, ঠিক আছে, এই যে এখানে লেখা আছে total number of liquid element, তাহলে কটা হবে? ছটা হবে, কারণ ব্রোমিন এখানে পাঁচটা আছে আর ব্রোমিনকে নিয়ে ছটা হবে, ঠিক আছে, total number of liquid element, ঠিক আছে, ছটা। আর টোটাল নাম্বার অফ গ্যাস কটা? এগারোটি। তাহলে লিকুইড এলিমেন্টগুলো কী কী না মার্কারি আছে মানে পারদ, সিজিয়াম আছে, ঠিক আছে, সিজিয়াম, গ্যালিয়াম, রুবিডিয়াম, ফ্রান্সিয়াম, ঠিক আছে, মার্কারি, সিজিয়াম, গ্যালিয়াম, রুবিডিয়াম আর ফ্রান্সিয়াম, ওকে। তাহলে লিকুইড মেটালের মধ্যে কটা আছে? পাঁচটি আছে, ঠিক আছে, লিকুইড মেটাল। আর লিকুইড নন মেটাল একটি ব্রোমিন, ঠিক আছে। তার মোট কটা হলো লিকুইড এলিমেন্ট? ছটা, ঠিক আছে, মার্কারি, সিজিয়াম, গ্যালিয়াম, রুবিডিয়াম আর কি ফ্রান্সিয়াম, ঠিক আছে। এগুলো একটু মনে রাখতে হবে, এগুলো মনে রাখলে বিভিন্ন কোনো একটা আননোন নাম, যেমন রুবিডিয়াম দিয়ে দিল, এটা কি লিকুইড মেটাল বা লিকুইড নন মেটাল, এরকম কিছু আসতে পারে। ফ্রান্সিয়াম, ঠিক আছে, এই ফ্রান্সিয়াম, রুবিডিয়াম এগুলো সম্পর্কে একটু দেখবো পরে, ঠিক আছে। তো মার্কারিকে কী বলা হয়? লিকুইড মেটাল বলা বলা হয় ইন রুম টেম্পারেচার, ঠিক আছে, মার্কারি, মার্কি মার্কারিকে বলা হয়। আচ্ছা, তারপর কি না, তাহলে টোটাল নাম্বার অফ গ্যাস কটা? এগারোটি। Total number of liquid element কটা? ছটা, ঠিক আছে।
আচ্ছা, এলিমেন্ট ইন physics বেসিক্সের ক্ষেত্রে আর কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে কোশ্চেন হিসেবে বিভিন্ন সময় আসে, যেমন কি এরপরে আরও কিছু দেওয়া হবে। তো যেমন কি প্রথমটা দেওয়া আছে হেভি মেটাল, মানে সবথেকে কি যে ভারী ধাতু যেটাকে বলা হয় হেভি মেটাল, সেটি কি অসমিয়াম, সেটির নাম কি অসমিয়াম, ঠিক আছে। অসমিয়াম হচ্ছে হেভি মেটালের মধ্যে একটি, মানে সবথেকে ভারী ধাতু যদি বলি অসমিয়াম। কিন্তু সবথেকে কঠিন মেটাল যদি বলি, ঠিক আছে, না সরি লাইটেস্ট মানে কম আর কি, ঠিক আছে, কম ভারী আর কি, ঠিক আছে, লাইটেস্ট হালকা, হালকা ধাতুর মধ্যে লিথিয়াম, হালকা ধাতু সব থেকে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, আর জলের থেকে হালকা ধাতু হচ্ছে সোডিয়াম। ইন রেসপেক্ট টু হচ্ছে ওয়াটার সেটা হচ্ছে কি সোডিয়াম, আর লাইটেস্ট ধাতুটা কি হচ্ছে লিথিয়াম, আর হেভি মেটালের মধ্যে কি অসমিয়াম, ঠিক আছে, সব থেকে ভারী ধাতু অসমিয়াম আর লাইটেস্ট মেটাল লিথিয়াম। আচ্ছা, তারপরে আছে লাইটেস্ট গ্যাস মানে হালকা গ্যাস, হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, কিন্তু হালকা নিষ্ক্রিয় গ্যাস বললে হিলিয়াম হয়ে যাবে, হালকা নিষ্ক্রিয় গ্যাস বললে হিলিয়াম, হিলিয়াম হয়ে যাবে, আর মানে হালকা গ্যাস বললে হাইড্রোজেন হবে, ঠিক আছে। হালকা নিষ্ক্রিয় গ্যাস বললে কী হবে হিলিয়াম হয়ে যাবে, আর হালকা গ্যাস বললে হাইড্রোজেন হবে, ঠিক আছে। আর হেভি গ্যাস, ভারী গ্যাস, সব থেকে ভারী গ্যাস যদি বলি এটা হয়ে যাবে রেডন, ঠিক আছে, রেডন হচ্ছে সব থেকে ভারী গ্যাস, গ্যাসের মধ্যে সব থেকে ভারী হচ্ছে রেডন, ঠিক আছে। হার্ডেস্ট এলিমেন্ট মানে কঠিন, মানে কঠিন আর কি, শক্ত বা কঠিন হচ্ছে এলিমেন্টের মধ্যে পড়ে ডায়মন্ড, ডায়মন্ড খুব কি হার্ডেস্ট এলিমেন্ট, খুব শক্ত, ঠিক আছে, হার্ডেস্ট এলিমেন্ট কি ডায়মন্ড। আচ্ছা, most radioactive element, most radioactive element, most radioactive element এটা হচ্ছে রেডিয়াম, এটা কি radium, most radioactive element বলতে এটা হচ্ছে রেডিয়াম। আর একটা হাইয়েস্ট রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট সেটা হচ্ছে পোলোনিয়াম, ঠিক আছে। হাইয়েস্ট রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের মধ্যে কি পড়ে পোলোনিয়াম পড়ে, আর মোস্ট রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের মধ্যে কি পড়ে রেডিয়াম পড়ে, ঠিক আছে। এই দুটো কোশ্চেন এসছে বিভিন্নভাবে, ঠিক আছে। মোস্ট রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের মধ্যে পড়ে রেডিয়াম আর হাইয়েস্ট রেডিও অ্যাক্টিভ পোলোনিয়াম। আচ্ছা, liquid metal in room temperature, ঠিক আছে, এই যে বলছিলাম একটু আগে লিকুইড মেটাল বললে কি হবে মার্কারি হয়ে যাবে, আর liquid non metal in room temperature সেটা হয়ে যাবে ব্রোমিন, ঠিক আছে। এই কোশ্চেনটা বারবার আসে, ঠিক আছে। লিকুইড নন মেটাল বললে ইন রুম টেম্পারেচার, ঠিক আছে, রুম টেম্পারেচার মানে ফিফটিন টু টোয়েন্টি ডিগ্রি, ঠিক আছে, অলমোস্ট টোয়েন্টি থ্রি এমনটা হয়, আর খুব বেশি হলে টোয়েন্টি সেভেন হয়, ঠিক আছে। এই রুম টেম্পারেচারের ক্ষেত্রে সেক্ষেত্রে কি মার্কারি এবং কি ব্রোমিন এটা হচ্ছে তরল অবস্থায় থাকে, লিকুইড ফর্মে থাকে, ঠিক আছে। তাহলে liquid metal in room temperature এটা হচ্ছে মার্কারি, আর liquid non metal in room temperature এটা হয়ে যাবে ব্রোমিন, ওকে।
এরপর আসি হাইয়েস্ট ইলেকট্রোপজিটিভ, এটা কি আছে? Highest electropositive element, electropositive element, highest electropositive element এটা হয়ে যাবে ফ্রান্সিয়াম। ফ্রান্সিয়াম হচ্ছে electropositive element, highest electropositive element francium. আর হাইয়েস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট সেটা হয়ে যাবে ফ্লুরিন, ঠিক আছে? কেন বলছি এটা? এই জন্যই যে ফ্লুরিনের কি শেষের কক্ষপথে কটা ইলেকট্রন থাকে? এর দেখবে প্রথমে দুইটা থাকে, তারপরে থাকে সাতটা, ঠিক আছে? আর একটা হলে আটটা হলে তাহলে কি হবে? এ মানে সুস্থ মানে স্টেবল হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য ই আরেকটা কি নেগেটিভ আয়ন গ্রহণ করতে চায়, ঠিক আছে? এর কক্ষপথে, বাইরের কক্ষপথে যেমন কি এরকম কক্ষপথগুলো যদি আঁকা হয়, প্রথম কক্ষপথে কটা দুটা থাকে, তারপরের কটা কটা থাকে? আটটা থাকে, ঠিক আছে? কিন্তু দুটো তো থাকে এখানে, আর এইখানে থাকে সাতটা, এখানে থাকে সাতটা থাকে, ঠিক আছে? সাতটা থাকে। তাহলে সাতটা যদি থাকে, কিন্তু সাতটা তো ছাড়তে পারবে না, না কখনো সাতটা ইলেকট্রন ছাড়তে পারবে না, ছাড়তে পারে ওই চার পর্যন্ত ছাড়তে পারে, ঠিক আছে? যত বেশি ইলেকট্রন থাকবে ছাড়তে পারবে না। আর ইলেকট্রনটাই ছাড়ে কেন? কারণ সবথেকে বাইরে যে যে বস্তুটা থাকবে সেটাই তো মানে ছাড়তে পারবে না। সুতরাং ইলেকট্রন সবথেকে বাইরে থাকে, পরমাণুর কেন্দ্রে তো প্রোটন নিউট্রন থাকে না, আর কক্ষপথগুলোতে কী থাকে? ইলেকট্রন থাকে। ইলেকট্রন সব থেকে বাইরে থাকে বলে যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন অংশগ্রহণ করে, অন্য কোনো কণা করতে পারে না, ঠিক আছে? কারণ বাইরে ছেড়ে দেওয়ার ক্ষমতা বা ছাড়ার ক্ষমতা কি থাকে? ইলেকট্রনেরই থাকে, ইলেকট্রনকেই ছাড়তে পারে, ঠিক আছে? আর এক্ষেত্রে কি না ফ্লুরিনের যোজ্যতা মানে ইলেকট্রন কনফিগারেশন হচ্ছে প্রথমে দুইটা থাকবে, তারপরে কটা থাকে? সাতটা থাকে, তা সাত দুয়ে নটা, ঠিক আছে? নয়, নয়টা হচ্ছে অ্যাটমিক নাম্বার, ঠিক আছে? সেই জন্য একটা ইলেকট্রন যদি গ্রহণ করতে পারে এ অটোমেটিক কী হয়ে যাবে? মানে স্টেবল হয়ে যাবে। সেই জন্য হচ্ছে ইলেকট্রোনেগেটিভ বলা হয় কি হাইয়েস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট কোনটা? ফ্লুরিন। কারণ নেগেটিভ আয়ন গ্রহণ করলে নেগেটিভ হবে না, নেগেটিভ আয়ন যদি গ্রহণ করে সেক্ষেত্রে নেগেটিভ হয়ে যাবে। আর পজিটিভ মানে ইলেকট্রন যদি গ্রহণ করে অত মানে ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে কি সেটা নেগেটিভ হবে, আর ইলেকট্রন যদি বর্জন করে দেয় তখন সেটা পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে?
এইটা হচ্ছে ব্যাপার। এই হিসেবে এটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভ। এই ধর্মটাকে কি বলা হয়? গ্রহণ করার ক্ষমতাটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি, ঠিক আছে। ইলেকট্রোনেগেটিভ নেগেটিভ এলিমেন্ট বললে ফ্লোরিন হবে, আর হাইয়েস্ট ইলেকট্রোপজিটিভ এলিমেন্ট বললে ফ্রান্সিয়াম হবে, ওকে। আচ্ছা, এরপর বলছে highest element in earth lithosphere, মানে কোন এলিমেন্টটা সবথেকে আর্থ লিথোস্ফিয়ারে সবথেকে বেশি পরিমাণে থাকে, কোন এলিমেন্ট মানে মৌলটা, সেটা হয়ে যাবে অক্সিজেন। অক্সিজেন মানে লিথোস্ফিয়ার বা ভূপৃষ্ঠে খুব বেশি পরিমাণে থাকে, ঠিক আছে, ভূপৃষ্ঠে, ঠিক আছে, বায়ুমণ্ডল নয় কিন্তু ভূপৃষ্ঠে বেশি পরিমাণে থাকে। আর highest metal in the earth lithosphere, আর মেটালের মধ্যে যদি বলি, অক্সিজেন তো আর মেটাল নয়, অক্সিজেন গ্যাস, তাহলে লিথো মানে লিথোস্ফিয়ারে মেটালের মধ্যে কি আছে? অ্যালুমিনিয়াম আছে। ভূপৃষ্ঠে যদি বলি যে মেটাল, কোন মেটালটা সবথেকে বেশি পরিমাণে আছে, আয়রন নয় কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম বেশি পরিমাণে আছে। আর highest element in earth lithosphere element বললে তখন অক্সিজেন হবে, ঠিক আছে। আরেকটা জিনিস আছে হাইয়েস্ট এলিমেন্ট ইন অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ারে কোন এলিমেন্টটা সবথেকে বেশি আছে, সেটা হয়ে যাবে নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে অ্যাটমসফিয়ারে সবথেকে, বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে আছে, ঠিক আছে, বায়ুমণ্ডলে যে পৃথিবীর বায়ুমণ্ডলে, ঠিক আছে, ভূপৃষ্ঠের উপরের অংশে, ঠিক আছে, সেক্ষেত্রে কি নাইট্রোজেন বেশি পরিমাণে আছে। আর highest element in the universe মানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে মানে মহাকাশে আর কি, সেটা কি আছে? হাইড্রোজেন বেশি পরিমাণে আছে। সেক্ষেত্রে কি আছে? হাইড্রোজেন আছে সবথেকে বেশি পরিমাণে, ঠিক আছে। এরপর একটা ছোট বিষয় যে এই যে স্টেট বলে না, যে state of matter, state of ম্যাটারের মধ্যে বলে যে প্লাজমা, ঠিক আছে, প্লাজমা কোন মানে ফোর্থ স্টেট অফ ম্যাটার, ঠিক আছে, প্লাজমা কত নম্বর ম্যাটার, ঠিক আছে, বা কত নম্বর ধর্ম বলা হয় আর কি, ঠিক আছে, স্টেট অফ ম্যাটার কি এরকম বলে আর কি, ঠিক আছে, যে থার্ড স্টেট অফ ম্যাটার কি বা ফোর্থ স্টেজ মানে স্টেট অফ ম্যাটার কি, ঠিক আছে। সেক্ষেত্রে ফার্স্ট স্টেট অফ ম্যাটার কী হয়ে যাবে? সলিড, দ্বিতীয়টা কী হয়ে যাবে? লিকুইড, আর তৃতীয়টা গ্যাসিয়াস, ঠিক আছে। ফার্স্টটা সলিড, বিটা লিকুইড, আর থার্ড কী হয়ে যাবে? গ্যাসিয়াস, আর ফোর্থ কী হয়ে যাবে? Plasma. Fourth state of matter কি? প্লাজমা। আর ফিফথ নম্বরে একটা আছে যে ফিফথ নম্বরে একটা আছে যে বোস আইনস্টাইন, সরি বোস আইনস্টাইন, ই নম্বরে বোস আইনস্টাইন কন্ডেনসেন কন্ডেনসেশন, ঠিক আছে? বোস আইনস্টাইন কন্ডেনসেশন এটাও একটা স্টেজ, ঠিক আছে, স্টেট, ঠিক আছে, পদার্থের স্টেজ। যেমন কঠিন, তরল, গ্যাসীয় হয়, প্লাজমা টাইপের হয়, প্লাজমা বলতে ওই জেলি টাইপের, ঠিক আছে, প্লাজমা হয়। আর আরেকটা হয় যে বোস আইনস্টাইন কন্ডেনসেশন, ঠিক আছে, বোস আইনস্টাইন কন্ডেনসেশন, এটাকে কি বলে যে ওয়াটারের সুপার কুলড অবস্থায়, ঠিক আছে, সুপার কুলড বা সুপার মানে হিট করলে আর কি, ঠিক আছে, বা সুপার কুলড মানে খুব খুব ঠান্ডা করলে যে মানে দশাতে পৌঁছায় সেটা হবে কি, যে পর্যায়ে পৌঁছায় সেটা হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন, ঠিক আছে। এটা সম্পর্কে রিসার্চ চলছে, ঠিক আছে। তো এই হলো আজকের ক্লাস। তো যদি ভালো লাগে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, ঠিক আছে। তো এরপরে বহু ক্লাস আসবে পরের পর। তো এখানে আজকে শেষ করছি। তো thank you.